আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে সকাল সকাল ব্লগটা শুরু করেছি আর আমার ছাদ বাগান থেকেই আজকের ব্লগটা শুরু করেছি। আজকে বন্ধের দিন ছিল, সকাল সকাল একটু ছাদে চলে এসেছি মাটির চুলায় রান্না বান্না করব বলে। অলরেডি চুলাটাও ধরিয়ে নিয়েছি। মাঝে মাঝে কিছু রান্না মাটির চুলায় করতে আমার বেশ ভালোই লাগে। একটা ছোটোখাটো পিকনিক হয়ে যায় বাসার সবাই মিলে বলতে পারেন।
পিঠারে দাও, ওই যে পাতিলটা দাও।
যেহেতু শীত প্রায় চলেই এসেছে, ছাদে বসে সকালের নাস্তাটাও তৈরি করে নিচ্ছিলাম আমরা। চিতই পিঠা করছিলাম ফ্রিজে রাখা চালের গুঁড়া দিয়েই আসলে, যদিও খুব একটা ভালো হয় না, আমি পারি না আসলে চিতই পিঠা ভালো বানাতে, তারপরও নিজেরা খাওয়ার জন্য টুকটাক বানিয়ে নিচ্ছিলাম। সকালবেলায় চিতই পিঠা আর ভর্তা খেতে বেশ মজাই লাগছিল।
না, এটা হলো দুধের স্বাদ গুলে মিলানো।
ছাদে বসেই নাস্তাটা করে নিচ্ছিলাম, সাথে হচ্ছে একটু রান্নাবান্নাও করে নিচ্ছিলাম দুপুরের জন্য। আসলে মাটির চুলায় রান্নাবান্না করতে আমার বেশ ভালো লাগে। কে কে আছেন আমার মতো যে মাটির চুলায় রান্না করতে বেশ ভালো লাগে?
আমি দিব না। দেন আপনি।
দুপুরে রান্নার জন্য একটা বেগুনও পোড়া দিয়ে দিয়েছি। মাটির চুলায় বেগুন পুড়িয়ে ভর্তা করলে একটু অন্যরকম টেস্ট আসে, বেশ মজা লাগে, স্মোকি একটা ফ্লেভারও থাকে। আমি তো এদিকে রান্নাবান্না করছি, আর ওইদিকে হচ্ছে আমার বড় কন্যা, সে তার মতো করে সময় পার করছে। স্কুল যেহেতু বন্ধ এখন, তো তার হচ্ছে একটাই কাজ, খেলাধুলা, পড়াশোনা, সাথে হচ্ছে এক গাদা গল্পের বই পড়া। রান্নাবান্নার পাশাপাশি আমার ছাদ বাগানটাও একটু একটু করে আপনাদের ঘুরিয়ে দেখালাম। আর সাধারণত আমি প্রতি বছরই যে কাজটা করি, শীতের শুরুর দিকে আর শীতের শেষের দিকে আমি ছাদে একটু টুকটাক রান্নাবান্না করি। কারণ শীতের যে একদম পুরোপুরি শীত পড়ে গেলে তখন আর করা যায় না, প্রচণ্ড বাতাস থাকে ছাদে, তার জন্য। ইনায়াও রোদে বসে বসে গল্পের বই পড়ছিল। এবছর তো টানা বৃষ্টি হয়েছে, এখনও রেইন লিলি ফুটে যাচ্ছে। ছাদে বেশ কয়েকটা রেইন লিলি ফুটেছে, সেটা দেখতেও ভালো লাগছিল। রান্নাবান্না শেষ করেছি, বাসায় গিয়ে লাঞ্চ করেছি। লম্বা একটা সময় আসলে ক্যামেরা বন্ধ ছিল। তারপর আর এখন বিকেল দিকে একটু সবুজের খুঁজে বের হয়েছি, বাচ্চাদেরকে নিয়েও বের হয়েছিলাম। বাচ্চারা আসলে বাসায় থাকতে থাকতে একটু বড় হয়ে যাচ্ছে, যেহেতু স্কুল বন্ধ, কোথাও যাওয়াও হচ্ছে না। তো ভাবলাম বাচ্চা দুটাকে নিয়ে একটু এদিক সেদিক ঘুরে আসি, তাহলে ওদের ভালো লাগবে। ওদেরও একটু দৌড়ঝাঁপ করা হবে, আর সেই সাথে চারপাশটা ঘুরেও আসা হবে। বাচ্চাদেরকে ইনডোর প্লে জোনে খেলতে দিতে আমার কেন জানি ভালো লাগে না। আমার কাছে মনে হয় ইনডোর প্লে জোনগুলোতে খেলার কিছুদিনের মধ্যেই মনে হয় ওরা কোনো না কোনো একটা রোগ বালাই নিয়ে বাসায় আসে। আসলে আমার কাছে একটু হাইজেনিক কতটা মেনটেন করে সেটা নিয়ে ডাউট থাকে। এর জন্য আমি চেষ্টা করি ওদের খুব একটা না নিয়ে যেতে। মাঝে মাঝে তো নিয়ে যেতেই হয়, তবে আমি চেষ্টা করি আউটডোর প্লে জোনগুলোতেই ওদেরকে নিয়ে যেতে। গিয়েছিলাম জলসিড়িতে ওদেরকে নিয়ে, খোলা মাঠে বেশ অনেকক্ষণ দৌড়াদৌড়ি করলো। দৌড়াদৌড়ি করে তো একদম দুজন ঘেমে একাকার। আর পরন্ত বিকেলে এই লেকটার পাশে বসে থাকতেও বেশ ভালো লাগছিল, একটা শান্তি শান্তি ফিল হচ্ছিল। সূর্য অস্ত যাওয়াটাও দেখতে পাচ্ছিলাম। কেন জানি আমার একটু এই টাইপের পরিবেশ ভালো লাগে, সবুজ খোলা মাঠ আর সেই সাথে হচ্ছে সাথে একটা নদী বা লেকের মতো কিছু একটা থাকবে, যেখানে একটু নিরিবিলি শান্ত হয়ে থাকা যাবে। জলসিড়ির প্রজেক্টটা আমার বেশ ভালোই লাগে, আমি প্রায়ই যাই বাচ্চাদেরকে নিয়ে ওইখানে আসলে।
মামি, আমারে না নিয়ে গেলে আমি তোমাদেরকে পাগল করে দিব, বুঝছো?
বুঝছি। খেলা শেষে যখন বাসায় আসবো তখন কিন্তু ইনায়া বায়না ধরলো যে সে হচ্ছে বোটে উঠবে, কিন্তু আমরা আসলে তখন অলরেডি লেট করে ফেলেছিলাম। আর ওই যে উমাইজা, সে কিন্তু ঘুমিয়ে গেছে। প্রচণ্ড দৌড়াদৌড়ি ঝাপাঝাপি করার পর প্রচণ্ড টায়ার্ড হয়ে যায় আর তখন সে ঘুমিয়ে যায়। বাবার কোলে ঘুমিয়ে আছে। আর ইনায়ার বায়না, ইনায়া হচ্ছে বোটে উঠবে। কিন্তু আমরা যতক্ষণে সিদ্ধান্ত নিয়ে আসলে বোটে ওঠার জন্য পৌঁছেছি ততক্ষণে আসলে ক্লোজ হয়ে গেছে। তাই ইনায়া একটু মন খারাপ করেছে, তবে আরও একদিন তাকে নিয়ে আসবো এবং বোটে চড়াবো সেই প্রমিস করেই আমরা বাসার দিকে রওনা দিয়েছি। ছোট ছোট ছোট্ট ছোট করে আপনাদের সাথে কিছু ব্লগ শেয়ার করছি, কারণ আমার কাছে অনেক ব্লগ জমে গেছে, এডিট করে শেয়ার করা হয় না, তো ভাবলাম শেয়ার করে শেষ করি। আজকের মতো তবে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।